প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Emran Agro YouTube channel আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, আর এটা আপনার চলছে গত 2 দিন থেকে, প্রায় 2 দিন থেকে আপনার ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। তো লাস্ট প্রায় এক মাস থেকে বৃষ্টি বন্ধ ছিল। গত এক মাস কোনো বৃষ্টি হয় নাই, শুধু তাপ প্রবাহ চলছে। আপনার প্রচুর পরিমাণ তাপ ছিল এবং সঙ্গে প্রচুর রোদ ছিল, যার কারণে আপনার এই যে ধানের জমিগুলো একদম ফেটে চৌচির হয়ে গেছিলো আপনার, এবং সেই সঙ্গে আপনার ধানের যে স্বাভাবিক গ্রোথ সেটা কিন্তু একেবারে নষ্ট হয়ে গেছিলো, একদম মরে যাওয়ার অবস্থা। তো এখন এই যে গত 2 দিন থেকে এইরকম ঝিরিঝিরি বৃষ্টি পেয়ে আলহামদুলিল্লাহ ধানের যে সজীবতা সেটা কিন্তু ফিরে আসতেছে। একদম দেখতেই পাচ্ছেন আপনারা ধানের যে সবুজ কালার সেটা খুব সুন্দরভাবে চলে আসতেছে। তো বের হইলাম একদম দুপুরবেলা, দুপুর এখন বাজতেছে আপনার প্রায় কয়টা, 12টা প্লাস হবে। আমি সেওর ঘড়িটা দেখে বের হয় নাই, তো এরকমই হবে 12টা বা 12:45 এরকমই হবে সময়। তো এই যে সময়টাতে আপনার বের হইলাম, দেখতে পাচ্ছেন আপনারা বৃষ্টি হচ্ছে, আর এইটা চলতেছে আপনার গত 2 দিন থেকে। তো বের হইলাম আপনার আমার ধানের জমিগুলো দেখার জন্য। এই যে পাশে এইদিকে কিছু ধানের জমি আছে, এগুলা দেখার জন্য আসলাম যে কালার কীরকম আসলো এবং পানি কীরকম জমিতে হইলো সেটা আসলে দেখার জন্য একটু বের হইলাম। তা আপনারা সঙ্গে থাকেন, আপনাদেরকে ঘুরে নিয়ে আসি আমার ধানের জমিগুলো থেকে। তো এই যে দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে আপনার স্বর্ণা 5 ধান। এই যে আমার সামনে যে ধানগুলো দেখতে পাচ্ছেন, আমার বামে এবং আমার এই যে ডাইনে সবগুলো হচ্ছে স্বর্ণা 5, এবং আমার সামনেও স্বর্ণা 5 ধান চাষ করা হয়েছে। তো স্বর্ণা 5 ধান বেশ ভালোই হয়েছে, অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে চারাগুলো। এবং আমার সামনে হচ্ছে আপনার আমার নিচু জমি। নিচু জমিতে আপনাদেরকে এর আগের বেশ কয়েকটা ভিডিওতে বলছি যে আমি নিচু জমিতে 82 দিন বয়সের চারা রোপণ করছি। মানে যখন চারাগুলোর বয়স হয়েছে 82 দিন, বীজতলাতে বপন করা থেকে শুরু করে 82 দিন বয়স হয়েছে, তো সেই সময় আমি আমার বীজতলা থেকে উঠাই নিয়ে এসে চারাগুলো রোপণ করছি। মূলত দ্বিরোপণ চারা ছিল এগুলো। তো 82 দিন বয়সের চারা রোপণ করার পরে আজকে রোপণের বয়স 30 দিনের মতো চলতেছে। তো 30 দিন পরে এই যে সামনে এই যে এই জমিগুলো, এগুলোর আজকে বয়স 30 দিন, একদম ওই গাছগাছালি পর্যন্ত আপনার মোটামুটিভাবে এখানে জমি অনেকটুকুই। সবগুলাতে আমরা 82 দিন বয়সের চারা রোপণ করছি। আর এই যে আজকে 30 দিন হয়েছে রোপণের বয়স, খুবই সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। এখনও অনেক সময় আছে এই ধানের। আমরা সার দেওয়ার কাজ শেষ করে ফেলছি, যাবতীয় রাসায়নিক সার দেওয়ার কাজ শেষ করে ফেলছি। তবে একটা সার আমরা আবারও প্রয়োগ করব, সেটা হলো আপনার এমওপি সার, লাল পটাশ। সেটা প্রতি বিঘাতে আমরা হয়তো 7 কেজি বা 6 কেজি করে আবারও ছিটিয়ে দিব। এতে করে আপনার ধানের গ্রোথ সুন্দর হবে এবং পাশাপাশি ধান গাছগুলো শক্তপোক্ত হবে। ধান গাছ অধিক খাদ্য খেতে সহায়তা করবে এই লাল পটাশ, এবং পাশাপাশি আপনার সুস্থ সবল দানা কিন্তু আমরা এই যে অতিরিক্ত লাল পটাশ দেওয়াতে আমরা কিন্তু সুস্থ সবল এবং সুন্দর ধান কিন্তু আমরা এখান থেকে হারভেস্ট করতে পারবো। তো যাই হোক, এই যে আমার এই পাশে হচ্ছে আপনার স্বর্ণা 5 ধান, ভালোই আছে। তবে আমার কাছে মনে হচ্ছে 30 দিন বয়সে আমার এই যে গুটি স্বর্ণা ধান, এটা খুবই সুন্দর হয়েছে। যদিও এখন এর থেকে আরও ভালো হয়তো, অধিক তাপমাত্রার কারণে আসলে এরকম হয়েছে, তা না হলে এর থেকে আরও সুন্দর হয়তো আমি আশা করতেছিলাম। আর এই হলো আমার সেন্টু 21 ধান। সেন্টু 21 ধানও বেশ ভালোই হয়েছে। প্রথম দিক দিয়ে একটু পাশকাঠির সংখ্যা কম ছিল, তবে পরবর্তীতে আপনার পাশকাঠি এত পরিমাণে বাড়তে শুরু করছে, এটা আমি আসলে পুরোপুরিভাবে চমকে গেছি। তো যথেষ্ট সুন্দর হয়েছে। এখন অল্প কিছু জমি, দুইটা, এই যে এইখানে একটা প্লট, আবার এই যে পাশেই আরেকটা প্লট, এই দুইটা প্লটে আপনার সেন্টু 21 ধান রোপণ করা হয়েছে। আবার অন্য আরেকটা জমিতে আমার সেন্টু 21 ধান আছে, তবে এইখানে কম, এখানে আবার আর একটু বেশি। তো এটাও কিন্তু অনেক সুন্দরই হয়েছে। তো যাই হোক, এই ছিল মোটামুটিভাবে আমাদের অঞ্চলের সর্বশেষ আপডেট। এখন বৃষ্টি হচ্ছে, আর পাশাপাশি আপনাদের অঞ্চলের কি অবস্থা, বৃষ্টি কেমন হচ্ছেন নাকি রোদ শুরু হয়েছে, অবশ্যই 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 কমেন্ট করে জানাবেন বর্তমান অবস্থা। তো যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।